চলে আসলাম মামা ভাগনা ভাইস্তায় খুলনা শহীদ হাদিস পার্কে। আজকে আমার এই লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো এই শহীদ হাদিস পার্কে কি কি আছে। সবচেয়ে এই লাইভের সারমর্ম আমি প্রথমে তুলে ধরছি, সেটা হচ্ছে প্রাকৃতিক ধ্বংস করবেন না। আপনারা জানেন বাংলাদেশ প্রাকৃতিক শূন্য হয়ে যাচ্ছে, গাছপালা কাটা যাবে না, যত পারেন গাছপালা লাগাবেন। কেন লাগাবেন, কি কারণে লাগাবেন, তার একটা বাস্তব রূপ আমি আপনাদের কাছে তুলে ধরছি। আমার সামনে দেখতেছেন যে গাছ, লাইভের শুরুতেই আমি গাছ দেখাবো। অনেকে প্রশ্ন করতে পারেন লাইভের শুরুতে গাছ কেন? ভাইয়ারে একটু ঝুম করে দেখানোর ব্যবস্থা করতেছি আপনাদের। দেখেন পুরো গাছটা ভরা, পশু পাখিতে ভরা, এবং এই যে কিচিরমিচির শব্দগুলো আপনারা দেখতেছেন, কিচিরমিচির শব্দগুলো দেখতেছেন, এই গাছগুলো যদি না থাকতো তাহলে পাখিগুলো কোথায় থাকতো? একটা বিষয় কি ভাবছেন আপনারা? তা আমি বলবো যে এই যে বড় বড় গাছগুলো দেখেন আপনারা, এই বড় বড় গাছগুলো, ওই যে দেখেন পাখি, হ্যাঁ, বিভিন্ন ধরনের শালিক পাখি, চড়ুই পাখি, ঘুঘু পাখি, হ্যাঁ, অনেক ধরনের পাখিগুলা এই পার্কে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এই গাছপালাগুলো ভরে ফেলছে। এই যে দেখেন, যদি এই গাছগুলো না থাকতো তাহলে পাখিগুলো কোথায় যাইতো বলেন? তাই আমি আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, গাছ কাটবেন না, বেশি বেশি করে গাছ লাগাবেন আর প্রাকৃতিক বাঁচাবেন। এটা বড় ধরনের পাখি আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখেন আমার সামনে, এই যে জুম করে দেখাই, এটা কি পাখি? কাক, কাক, হ্যাঁ, এই যে কাক পর্যন্ত এই গাছে আশ্রয় নিয়েছে। তার পাশে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে কি পাখি? এটা শালিক পাখি। হুম, জুম করে দেখাচ্ছি। এই হাদিস পার্কে দেখার মতো, ঘোরার মতো অনেক কিছু আছে। যে আমার সামনে দেখতেছেন শহীদ মিনার, এই যে এটা শহীদ মিনার, এরপরে দিঘি, আর দিঘির চারপাশে যে বড় বড় গাছ দেখছেন, এগুলো হচ্ছে নারকেল গাছ, যেগুলো হচ্ছে নারকেল গাছ। তো আমি এখানে আসার পরে আমার কিছুক্ষণের জন্য আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম এই পাখির কিচিরমিচির শব্দ শুনে। এই যে দেখেন, একটু জুম করে দেখাই আপনাদেরকে, একদম নিচে ডালে, এই যে দেখেন, এই যে এইগুলো হচ্ছে চড়ুই পাখি। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডাল ভরা, দেখছেন? এই যে দেখেন প্রত্যেকটা ডাল ভরা।
পুরো গাছটা বিভিন্ন ধরনের পাখি দিয়ে ভরা। এই যে আরেকটু জুম করে দেখাই, এই যে দেখেন বুলবুল পাখি, হ্যাঁ, এই যে দেখেন শালিক পাখি, বুলবুলি পাখি, হ্যাঁ, এই যে দেখেন। আর এই মুহূর্তে এই গাছের যে পাখিগুলো আছে, এই কিচিরমিচির শব্দগুলো কার কার ভালো লাগে একটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করুন। এই যে এই যে দেখেন প্রত্যেকটা ডাল ভরা, এই যে দেখেন প্রত্যেকটা ডাল পাখি দিয়ে ভরা, দেখছেন? হ্যাঁ, এটা একটা কি গাছ, এই গাছটা ভরে গেছে পাখিতে। এটা একটা বড় গাছ, এই গাছটা রাতের পাখিদের আবাস আবাসস্থল হিসাবে। পার্কটা একটা বিষয় আমার ভালো লাগছে, সেটা হচ্ছে যে বিভিন্ন গাছপালা দিয়া আপনার এই পার্কটা ভরা। আবু এদিকে চলো, এই এদিকে চলে যাবে। বস, সঙ্গে থাকুন। পার্কের ভিতরে আরো অনেক কিছু আছে, আপনাদের দেখাবো। আহ ভ্রমণ মানুষকে আনন্দ দেয়, ভ্রমণ মানুষের মুভমেন্ট চেঞ্জ করে, ভ্রমণ মানুষকে শান্তি দেয়। তো আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন, আপনারা জানেন। আসলে আমি ভ্রমণ পিয়াসু, মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় চলে যাই, আপনাদের বিভিন্ন নতুন লোকেশনগুলো দেখানোর চেষ্টা করি। তো আমি ঢাকা থেকে চলে আসছি এই খুলনায়। এটা হচ্ছে শহীদ সার্কিট হাউস, হাদিস পার্ক। এই হাদিস পার্কে যে আমার সামনে একটা টিলা দেখেন, খুব উঁচা টিলা। একসময় এই টিলাটা খুব উন্মুক্ত ছিল, এখান থেকে কয়েকটা বাচ্চা একশো পড়ে যাওয়ার কারণে এটা এখন বন্ধ করে রেখেছে। এরপরে সামনে আরো অনেক ফুল দিয়ে সাজিয়ে রেখেছে পার্কটা, আমি আপনাদেরকে দেখাবো।
তোমার আব্বা যাইতে কইছে কিন্তু।
এবং এই পশ্চিম পাশটা বিভিন্ন ফুল দিয়ে সাজিয়ে রেখেছে।
আব্বু দেখো তো রিয়াজ টিয়াজের খুঁজো। তো আচ্ছা, এরপর আপনাদের এই পাশটা দেখানোর পরে আমরা চলে যাচ্ছি। আমার সামনে দেখতেছেন শহীদ মিনার, এটা হচ্ছে শহীদ হাদিস পার্ক খুলনা। তো অনেকে আছে ব্যস্ততার কারণে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারেন না, দেখতে পারেন না, তাদের জন্য আসলে মূলত আমাদের এই ভিডিওগুলো করা। দেখেন, এবং আমার সামনে দেখেন অনেক মানুষজন বসে আছে, এরা বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন জায়গায় থেকে এই হাদিস পার্কে ঘোরা। এবং পার্কে যারা ঘোরাঘুরি করে তাদের আনন্দের জন্য বিশাল বড় একটা ডিসপ্লে লাগানো হয়েছে, আমার সামনে দেখতে পারতেছেন। তো নাম আজান এবং নামাজের টাইমের কারণে আপনার ডিসপ্লেতে লক করে রাখছে। দেখেন পারবেন ফোনটা ধরো, ইয়ে রিয়াজের কাইটটা দিই, লাইভ চলতেছে, ধরলাম না। তো এখানে ছোট বড় বাচ্চাদের জন্য আনন্দ দেওয়ার জন্য কিছু খেলনার আয়োজনও করে রেখেছে। এই যে দেখেন আমার সামনে ছোটবেলার কিছু স্মৃতি, এই যে দেখেন বেলুন ফোটাবে, এই যে বেলুন ফোটানোর আয়োজন করেছে। আর আমার সামনে যে লম্বা যে খাম্বাটা দেখতেছেন, এটা সিটি কর্পোরেশনের মাধ্যমে আলোকিত করেছে পার্কটা। জীবন অনেক কষ্টের। তো আমাদের এক ভাই এই যে কিছু জিনিসপত্র নিয়ে এখানে বিক্রি করার জন্য বসে আছে। হুম, খালাম্মা কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ,
চাষি বোন
সাচিয়াবন্ধ থেকে। আর আপনি কি হয় আপনার?
একটা এ আমার বোনের ছেলে।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা অনেক কিছু প্রয়োজন নাই, তারপরও কিছু কিছু জায়গা থেকে মন চাইলেও না চাইলেও দরকার না থাকলেও কিনে নেবেন। ওনারা ভিক্ষাবৃত্তি পছন্দ করে না, ওনাদের আমার পক্ষ থেকে স্যালুট জানাই, জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। ওনারা ভিক্ষা পছন্দ করে না। ভিক্ষা যে হাত পাতে তার হাত থাকে উপরে, আর যে দেয় তার হাত থাকে নিচে, বুঝছেন? যে হাত মানে কিছু দান করলো তার হাতটা থাকে উপরে, আর যে পাতে তার হাত থাকে নিচে। এখন দেখেন প্রতিবন্ধী এক বাইরে নিয়ে এখানে আপনি কিছু জিনিসপত্র নিয়ে বসছে বিক্রির জন্য, উনি ভিক্ষা করবে না, তা ওনাকে আমি মনে করি স্যালুট জানানো দরকার। তা আপনাদের যাদের দরকার নাই তারা এই যে কিনে নিয়ে নেবেন এখান থেকে। খুব কম। বাদাম কত? আচ্ছা দেন আমাকে একটা বাদাম দেন, দেন। আচ্ছা ভালো হয়েছে, একটা বাদাম নিয়ে নিলাম। ধরেন দরকার নাই আপনার, তারপরে কিছু নিয়ে আপনার সঙ্গে রাখবেন, কারণ ওনারা যেহেতু ওই ভিক্ষা পছন্দ করে না, সেহেতু ওনাদেরকে এলন আঙ্কেল, এই যে আপনাদের প্রয়োজন না থাকলেও এরকম কিনবেন।
কত?
এই যে দেখছেন, এই যে আমার ভিডিও পাইয়া কয়েকজন আত্মীয় স্বজন চলে আসছে। হ্যাঁ, এই যে আবু বাদাম খাওয়ার সাব্বের, রিয়াজ একটা চকলেট খা, একটা কিছু কেন। ওনারা তো ওই যে তোমার হাত পাতা পছন্দ করে না, ওনারা বিক্রি করে এরপর মনে করেন চেষ্টা করতেছে। হ্যাঁ দেন, এই যে যাক, ওই যে আমাদের এক ভাইস্তা, সে ওই যে বাদাম কিনলো। হ্যাঁ, আসলে মূলত এভাবে মনে করি ওনাকে তো ডাইরেক্ট ওনাকে হাতে দিলে এটা কেমন লাগে, হ্যাঁ ডাইরেক্ট ওনার হাতে দিলে কেমন লাগে। এখন ওনার জিনিস নিল, বাদাম নিল, ওনার বিশ টাকা দিল, যে এভাবে আর কি সবাই সবাইকে ভালোবাসবো ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে আমাদের খুলনা হাদিস পার্ক। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসছে এবং ঘুরতে আসছে। এই যে দেখেন, দে আমি নিচ্ছি, দে
আচ্ছা, এখন কি লাইভ চলছে? যাওয়া লাগবে না ওদিকে ওদিকে।
চল চল আবু, এটা বাবা, এটা আমার দিকে ক্যামেরা চেক করো, তিরিশ সেকেন্ডের মধ্যে কাইটটা কমপ্লিট করে দেবো। আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা ভিন্ন কিছু অন্য কিছু দেখতে পারবেন, একটা ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। এই সেটিংটা একটা হইলো, এখনো তো লাইভ চলতেছে, কাটস না।